লাভ জিহাদ নিয়ে অনেক কথা হচ্ছে, লাভ জিহাদ। তা লাভ জিহাদ করলে ক্ষতিটা অ্যাকচুয়াল কোন ধর্মের হয়? ধরুন একটা মুসলিমের ছেলে একটা হিন্দু মেয়েকে পটিয়ে পাটিয়ে বিয়ে করলো, এটা ওটা ধর্মের ভুলভাল বুঝালো, হ্যান ত্যান করে ব্রেন ওয়াশ করে বিয়েটা করলো। লাভ কার হলো? হিন্দু মেয়েটার ভিতরেও তো সেও ভগবানের সন্তান, তার ভিতরে কৃষ্ণের আত্মা আছে। আপনি ভাবছেন আপনার ধর্মের আছে, হ্যাঁ আছে, অবশ্যই আছে, কিন্তু ওকে ভগবান পাঠিয়েছে সনাতন ধর্মে, অতএব ওর সনাতনী আত্মা আছে। যখন আপনি বিয়ে করেছেন, আপনাদের বেবি হবে, বেবিটা কিন্তু সেই কি বলা যায়, ওই যেমন আম গাছে আপেল গাছও লাগানো যায় কেটে, তা সেই সেই অংশটুকুই কিন্তু আপেল হবে আর বাদ বাকিটায় আম হবে। সেরকম ওই মেয়েটার শরীর থেকে যে সন্তান আসবে, সে সম্পূর্ণ যে মুসলিম ধর্ম গ্রহণ করবে এরকম কোনো কথা নেই। তার কোনো না কোনো একদিন হিন্দুর হিন্দুত্ব জাগবে, যে হিন্দুদের হিন্দুদের প্রতি একটা আলাদা টান থাকবে, এটাই স্বাভাবিক, এটাই চুম্বক বা এটাই টান। তখনই সেই ছেলে, তুমি দশটা মেয়েকে ধর্মান্তরিত করেছো, কিন্তু তার ভিতরে একটা ছেলে এমন তৈরি হয়ে যাবে যে মুসলিম ধর্মকে কাঁপিয়ে দেবে। সে এতই বুদ্ধিমান, এত বুদ্ধিধর হয়ে উঠবে। অতএব লাভ জিহাদ করে কোনো কাউকে ঠকানো যায় না, ঠক নিজেকেই নিজে মানুষ ঠকে যায়। লাভ জিহাদ কোনো দিনই ভালো জিনিস নয়, এটা কোনো দিন কোনো ধর্মের ভগবান মানতে পারেন না। কেননা যার যার ধর্ম তার তার কাছেই শ্রেষ্ঠ। আল্লাহ যদি মহান হতো বা ভগবান শ্রীকৃষ্ণ যদি মহান হতো, সেটা পরের কথা। যার যার ধর্মে ভগবান তার তার ধর্মেই পাঠায়। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই দণ্ডবত প্রণাম নেবেন কোনো ভুল ত্রুটি হলে।